আমার নবী জীবনে একটা মিনিটও বেশি ঘুমায় নাই গো। রাত যখন গভীর হয়ে যাইত আমার মালিক এইভাবে ডাকত, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা। ও আমার প্রাণের নবী, মায়ার নবী আমার, রাত এখন গভীর হয়ে গেছে গো নবী, আমি মালিক একা চেয়ারে বসে আছি, মজা লাগে না। নবী আপনি উঠেন গো, তাহাজ্জুদের জন্য উঠিয়া যান। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, আমি আমার বান্দার সাথে বন্ধুত্ব করার জন্য রাত দিছি। বান্দা রাত একটা দুইটার পরে আর ঘুমায়া থাকবে না। আমি আল্লাহ একটা মিনিটের জন্য ঘুমাই না। কেউ যদি রাত দুইটা তিনটার পরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে গো বান্দা, তার মাঝে আর আমার মাঝে কোনো পর্দা থাকে না। মাকামাম মাহমুদা, আমি আল্লাহ তার সামনে বসে বলি, বান্দা রে, যেই ঘরটা আমার নবীর জন্য দলিল করেছি, ওই ঘরটা তোর জন্য তাহাজ্জুদের বিনিময়ে দলিল করে দিলাম। নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলায়া। বান্দা যখন কথাগুলি বলতাছে, আমি মাওলা অন্তর দিয়া শুনতাছি। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, তাহাজ্জুদের মধ্যে যখন আমার বান্দা কাঁদে, আমি মালিক মন লাগায় শুনি আর বলি, বান্দারা মিরপুরের কোন মানুষ সজাগ নাই, একবারে সারা দুনিয়াটাই স্তব্ধ। তোর মাঝে আর আমার মাঝে কথা বলতে আর কোনো কোলাহল নাই, কোনো আওয়াজ নাই। বান্দা, তুই আমার কাছে চাইবি, আমি কান লাগায় শুনবো, আমি শোনার পরে তোর জন্য মাকামে মাহমুদ দলিল করে দিব।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতি মরণ মরেছে গো বাবা। যখন তারে গোসল করাবার জন্য সাহাবা একরাম নিয়ে গেছে, দেখতেছে ওমরের পিঠের মধ্যে শুধু চাবুকের বাড়ি রাখা, শুধু চাবুকের বাড়ি রাখা। ওই যে সাহাবী তারে গোসল দেওয়ার জন্য কাপড়ের কাপড় পরাবার আগে মনে মনে ভাবতাছে, ওমর তো জীবনে কোনোদিন কারো হাতের চাবুকের বাড়ি খায় নাই, ওমরের পিঠের মধ্যে কেন চাবুকের কালো কালো দোড়া দোড়ার দাগ? বাজানরে তার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। কার কাছে জিজ্ঞেস করবো ওমরে পিঠের মধ্যে কেন চাবুকের আঘাত কালো কালো হয়ে আছে? কার কাছে জিজ্ঞেস করলে আমি পাবো সঠিক তথ্য? সঙ্গে সঙ্গে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু জাবাল, যেই সাহাবী ওমরকে গোসল দিতেছিলেন গো বাবা, আবি জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গেলেন ওমর রে, ওমর আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি আপনার বাবাকে গোসল দিতেছিলাম, আপনি দেখছেন? কয় হ্যাঁ, কিন্তু আমার একটা প্রশ্ন বারবার অন্তরের মধ্যে ঘুরপাক খাচ্ছে, আপনার বাবার পিঠের মধ্যে কেন এত চাবুকের আঘাত?
আপনার বাবা ইসলাম কবুল করার আগে অথবা পরে জীবনে তার গায়ে হাত দিবে এমন কোন বাহাদুর পৃথিবীতে জন্ম নেয় নাই।
যুদ্ধের ময়দানে ওমরের গায়ে কেউ আঘাত করতে সাহস পাইত না, কিন্তু যদিও আঘাত খেয়েছে, বল্লমের আঘাত থাকবে অথবা ডালের আঘাত থাকবে, তরবারির আঘাত থাকবে, সারা পিঠ বোঝাই শুধু চাবুকের আঘাত। আমার প্রশ্ন, এই চাবুকের আঘাতগুলো কে দিয়েছে? আব্দুল্লাহ বলে, আবু জাবাল রে, এইগুলা পৃথিবীতে কেউ আমার বাবার গায়ে মারে নাই, নিজের টান নিজে মেরেছে।
আবু জাবাল বলে, কেমনে আমি বুঝে আসে না, নিজে আবার কেমনে নিজের গায়ে আঘাত করে? আব্দুল্লাহ বলে, ও রসুলের প্রিয় সাহাবী, আমার বাবা যখনই দেখতেন তার ভিতরে আমলের ভিতরে কোনো মতো খলত মলত হয়ে গেছে, যখনই দেখতেন আমার বাবার মধ্যে কেমন কেমন যেন আমলের মধ্যে মনে মনে ভাবতেন, এইটা বুঝি আমার কেবেরের জন্য হয়ে গেছে, এইটা বুঝি আমার অহংকারের জন্য হয়ে গেছে। সঙ্গে সঙ্গে নিজের গায়ে এত জোরে আঘাত করতেন, ওমর রে, কেন তোর ভিতরে এত অহংকার আসলো? এই কথা বলে আমার বাবা চাবুক আঘাত করতেন নিজের গায়ে। আবার যখন আমার বাবা ঘুমাইতে যাইতেন, অন্তত 5 থেকে 7টা আঘাত নিজের গায়ে করতেন। হে ওমর, ফজরের আজানের আগে জানো তোর বডিটা মসজিদের নববীতে হাজির থাকে। আমার বাবা ইশারের নামাজ পড়ে মাত্র 1 ঘন্টা ঘুমাইতেন। আল্লাহু আকবার বলো। যদি আমার বাবা অসুস্থ থাকতেন সেদিন 2 ঘন্টা ঘুমাইতেন। আমার বাবার যদি 1 ঘন্টা অথবা 2 ঘন্টা ঘুমের থেকে উঠতে দেরি হইতো, চাবুকটা বালিশের পাশে থাকতো, তারাপ তারাপ করে 4টা 5টা বাড়ি মাইরে দিত। ওমর কেন আজকে 10টা মিনিট বেশি ঘুমাইনি?
মুসা পয়গম্বর আশ্চর্য হয়ে গেল। আল্লাহ এই দুইটা কারণে আপনার কাছে এত দাম তাদের। আল্লাহ বলেন, মুসারে, এই দুইটা শব্দ যদি এক পালায় দেয়া হয়, আমার আসমান জমিন সহ জান্নাত জাহান্নাম সহ যদি এক পালায় দেই, এই দুইটা শব্দের শূন্যস্থান পুরা হবে না। মুসা পয়গম্বর বললেন, আল্লাহ আমার মৃত্যুর আগ পর্যন্ত মনের ভুলেও ভুল করব না, এই শব্দ দুইটা আমি সবসময় বলবো, ইনশা আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহকে খুশি করার জন্য বলেন তো আলহামদুলিল্লাহ। হায়াতে বেঁচে থাকলে আগামী জুমা তো হবে মুহররম মাসের প্রথম জুমা বোধ হয়। জিলহজ মাসের 4টা জুমা হয়ে গেল না? জিলহজ মাসটা এমন একটা মাস যেটা আরবি বছরের শেষ মাস, আমাগো দেশের ডিসেম্বর মাস। সহজে বুঝাই দিলাম। ডিসেম্বর কি বছরের ইংরাজি মাসের শেষ মাস না? জিলহজ মাসও বছরের শেষ মাস আরবি বছরের। কারণ এই আরবি বছরের কদর আমাদের কাছে নাই। সৌদি আরবে যায় দেখেন, আমাকে যেরকম ভাবে হ্যাপি নিউ ইয়ার পালন করার জন্য আগের থেকে আমার ভদ্রলোক যুবক ভাইরা কে কয় গেলান মদ খাবে, কোন হোটেলে যে নাচবে, এটা আগের থেকে বন্ধু বান্ধব ঠিক করে রাখে।
কথা কন না কেন? হ্যাপি নিউ ইয়ার পালন করার জন্য কে কতটুকু আতশবাজি, কে কতটুকু দামি, কার বিল্ডিং থেকে কত আওয়াজ হতে পারে, রঙিন বাতি, এগুলো আগের থেকেই করে। আর সৌদি আরবের জমিনে আমার আল্লাহর রাখা নাম মুহররমের 1 তারিখ, অর্থাৎ জিলহজ মাসের 30 তারিখ রাত 12টার পরে তাদের আনন্দ থাকে, সাহাবা একরামের আনন্দ। কারণ এই মাসটার দাম দিয়েছেন আমার আল্লাহ। কে দিয়েছেন? জিলহজ মাস আর মুহররম মাস, এই দুইটা মাসের দাম কার কাছে আছে? কারণ চারটা মাস আমার আল্লাহর কাছে দামি, তার ভিতরে দুইটা মাসই পাশাপাশি, মুহররম, জিলহজ। মুহররম বিদায়, আরবি বছরের শেষ মাস মুহররম, জিলহজের পরেই কোন মাস? হ্যাঁ, তো মেরে ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো করে শুকর যে রব্বে কারীম আমাদেরকে আরবি বছরের মাসের শেষ প্রান্তে, শেষ জুমায় আল্লাহ পাক আমাদেরকে এখনো বাঁচায় রাখছেন। আর একবার বলি আলহামদুলিল্লাহ। যদি আগামী বছর বেঁচে থাকি, মুহররম মাসের আরবি 1 তারিখ প্রথম জুমায় বেঁচে থাকি, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর প্রশংসা করার জন্য যত কিছু দরকার আরবি বছরের প্রথম জুমায় আমরা সেটাই করব ইনশাআল্লাহ। তাহলে আমাদের দাম কেন এটা বুঝতে পেরেছেন তো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি তার নিজের পুত্রকে জবাই দিতে পারে, আর আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মা হাজেরা জানার পরেও যদি সন্তানকে সাজিয়ে দিতে পারে, আমরাও পারবো আল্লাহ রাস্তায় জীবন দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করতে। পারবো না ইনশাআল্লাহ? পারা যাবে তো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে যখন তারে গোসল করাইতে গেছে, বোঝেন নাই মনে আমার কথা, মানুষের গোসলের কয়েকটা সিস্টেম আছে, ঐতিহাসিক গোসল বলে, তার ভিতরে একটা গোসলের নাম হলো ফরজ গোসল। বাসর ঘর শেষ করে জীবনের প্রথম গোসল, এই গোসলটার কথা সারা জীবন মনে থাকে। কথা বলেন না কেন? যদি বলেন যে বাসর ঘর আবার কারে কয়, তাহলে তার আপনার আমি মাসলা বুঝাইতে পারবো না। আল্লাহ এই গোসলটার কথা সারা জীবন মনে রেখে রাখতে বলেছেন আমার নবী। আর একটা গোসল জীবনের শেষ গোসল, যে গোসলটার কথা স্মরণ রাখতে বলেছেন বিশ্বনবী, সে গোসলটা শেষ জীবনের শেষ গোসল, যে গোসলটা আপনার আমার হাতে হবে না, অন্যের হাতে হবে। সেই গোসলটার নাম কি? মৃত্যুর গোসল।
আল্লাহ, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন শহীদ হয়ে গেলেন, নামাজের ভিতরে ওনাকে বল্লম মারা হলো। উনি নামাজের ইমামতি করতে যাবে, ইন the মিন টাইমে পিছনের থেকে আহলে খারেজিয়ার মধ্যে একজন বদমাইশ মসজিদে নববীর ভিতরে পিছনের থেকে বল্লম দিয়ে এমন আঘাত করলো যে সামনের থেকে নারী ভুঁড়িগুলো জমিনে পড়ে গেল। আল্লাহ, কি কারেন্ট চলে গেল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। না, উনি রেডি আছে, আলহামদুলিল্লাহ বলেন। কারেন্ট না জেনারেটর? কারেন্টে আসছে। আল্লাহ, বাস কারেন্টের কাজ কারেন্ট করবে, এসি ঠিক মতো চলবে, অসুবিধা নেই। আমার দিক তাকায় থাকেন, বসেন মহাজন সাহেব বসেন, এই খাদেম সাহেব এসি গুলো ছেড়ে দেন, কারণ কারেন্ট বাড়ি খেলে তো এসি বন্ধ হয়ে যায়। আল্লাহ, সবাই আমার দিকে তাকান, বল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখে স্মরণীয় গোসল। ওমর রাদিয়াল্লাহু তাআলাকে যখন গোসল করাইতে গেছে, ওনার তো শহীদি মরণ। শহীদি মরণ বুঝেন না? শহীদি মরণ খালি রণাঙ্গনে মরলেই তাকে বলে না। কেউ যদি ডাকাইতের হাতে মরে, কেউ যদি হিরুঞ্চির হাতে পার খায়া মরে, কেউ যদি আগুনে পুড়ে মরে, কেউ যদি পানিতে ডুবে মরে, এগুলো শহীদের মরণ। আল্লাহ তাআলা সবাইকে শহীদি মরণ দান করুন। কেউ যদি গাড়ি অ্যাক্সিডেন্টে মরে, যদি তার জীবনে কাজা নামাজ না থাকে, নামাজ কাজা ছিল না, মারা গেছে, তার মৃত্যু কিন্তু শহীদ মরণ। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা যদিও রণাঙ্গনে মরে নাই, কিন্তু তাকে মারা হয়েছে পিছনের থেকে আঘাত করে, বল্লমের আঘাত দিয়ে। নারী ভুড়ি গুলি জমিনে পড়ে গেছে সেকেন্ডের মধ্যে। এমন বল্লম, ধারালো বল্লম দিয়ে পিছনে আঘাত করছে, আঘাত করে আবার ছেড়ে দেন, এমনি টান দিছে, পার দিছে, পার দিতে দেরি আছে, নারী ভুঁড়িগুলো জমিনে পড়তে দেরি হয়নি। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই নামাজের মধ্যেই নারী ভুঁড়িগুলোকে বাম হাত দিয়ে চেপে ধরে উনি নামাজ কমপ্লিট করেছে। সুবহানাল্লাহ তো আসতে কইলেন। এই দৃশ্য যদি আমি ইলিয়াসুর রহমান জিহাদীর হইতো, তো তোর নামাজ আপনার ব্যাপারে হইতো, তোর নামাজ পরে পড়বো, কিন্তু না, নামাজের এত গুরুত্ব দিছে, উনি ভেবেছে এটাই আমার জীবনের শেষ নামাজ, ঠিক না? সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতি মরণ মরেছে গো বাবা। যখন তারে গোসল করাবার জন্য সাহাবা একরাম নিয়ে গেছে, দেখতেছে ওমরের পিঠের মধ্যে শুধু চাবুকের বাড়ি রাখা, শুধু চাবুকের বাড়ি রাখা। ওই যে সাহাবী তারে গোসল দেওয়ার জন্য কাপড়ের কাপড় পরাবার আগে মনে মনে ভাবতাছে, ওমর তো জীবনে কোনোদিন কারো হাতের চাবুকের বাড়ি খায় নাই, ওমরের পিঠের মধ্যে কেন চাবুকের কালো কালো দোড়া দোড়ার দাগ? বাজানরে তার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। কার কাছে জিজ্ঞেস করবো ওমরে পিঠের মধ্যে কেন চাবুকের আঘাত, কালো কালো হয়ে আছে? কার কাছে জিজ্ঞেস করলে আমি পাবো সঠিক তথ্য? সঙ্গে সঙ্গে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু জাবাল, যেই সাহাবী ওমরকে গোসল দিতেছিলেন গো বাবা, আবি জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গেলেন ওমর রে, ওমর আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি আপনার বাবাকে গোসল দিতেছিলাম, আপনি দেখছেন? কয় হ্যাঁ, কিন্তু আমার একটা প্রশ্ন বারবার অন্তরের মধ্যে ঘুরপাক খাচ্ছে, আপনার বাবার পিঠের মধ্যে কেন এত চাবুকের আঘাত?
আপনার বাবা ইসলাম কবুল করার আগে অথবা পরে জীবনে তার গায়ে হাত দিবে এমন কোন বাহাদুর পৃথিবীতে জন্ম নেয় নাই।
যুদ্ধের ময়দানে ওমরের গায়ে কেউ আঘাত করতে সাহস পাইত না, কিন্তু যদিও আঘাত খেয়েছে, বল্লমের আঘাত থাকবে অথবা ডালের আঘাত থাকবে, তরবারির আঘাত থাকবে, সারা পিঠ বোঝাই শুধু চাবুকের আঘাত। আমার প্রশ্ন, এই চাবুকের আঘাতগুলো কে দিয়েছে? আব্দুল্লাহ বলে, আবু জাবাল রে, এইগুলা পৃথিবীতে কেউ আমার বাবার গায়ে মারে নাই, নিজের টান নিজে মেরেছে।
আবু জাবাল বলে, কেমনে আমি বুঝে আসে না, নিজে আবার কেমনে নিজের গায়ে আঘাত করে? আব্দুল্লাহ বলে, ও রসুলের প্রিয় সাহাবী, আমার বাবা যখনই দেখতেন তার ভিতরে আমলের ভিতরে কোনো মতো খলত মলত হয়ে গেছে, যখনই দেখতেন আমার বাবার মধ্যে কেমন কেমন যেন আমলের মধ্যে মনে মনে ভাবতেন, এইটা বুঝি আমার কেবেরের জন্য হয়ে গেছে, এইটা বুঝি আমার অহংকারের জন্য হয়ে গেছে। সঙ্গে সঙ্গে নিজের গায়ে এত জোরে আঘাত করতেন, ওমর রে, কেন তোর ভিতরে এত অহংকার আসলো? এই কথা বলে আমার বাবা চাবুক আঘাত করতেন নিজের গায়ে। আবার যখন আমার বাবা ঘুমাইতে যাইতেন, অন্তত 5 থেকে 7টা আঘাত নিজের গায়ে করতেন। হে ওমর, ফজরের আজানের আগে যেন তোর বডিটা মসজিদের নববীতে হাজির থাকে। আমার বাবা ইশারের নামাজ পড়ে মাত্র 1 ঘন্টা ঘুমাইতেন। আল্লাহু আকবার বলো। যদি আমার বাবা অসুস্থ থাকতেন সেদিন 2 ঘন্টা ঘুমাইতেন। আমার বাবার যদি 1 ঘন্টা অথবা 2 ঘন্টা ঘুমের থেকে উঠতে দেরি হইতো, চাবুকটা বালিশের পাশে থাকতো, তারাপ তারাপ করে 4টা 5টা বাড়ি মাইরে দিত। ওমর কেন আজকে 10টা মিনিট বেশি ঘুমাইনি? আমার নবী জীবনে একটা মিনিটও বেশি ঘুমায় নাই গো। রাত যখন গভীর হয়ে যাইত আমার মালিক এইভাবে ডাকত, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা। ও আমার প্রাণের নবী, মায়ার নবী আমার, রাত এখন গভীর হয়ে গেছে গো নবী, আমি মালিক একা চেয়ারে বসে আছি, মজা লাগে না। নবী আপনি উঠেন গো, তাহাজ্জুদের জন্য উঠিয়া যান। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, আমি আমার বান্দার সাথে বন্ধুত্ব করার জন্য রাত দিছি, বান্দা রাত 1টা 2টার পরে আর ঘুমায়া থাকবে না। আমি আল্লাহ একটা মিনিটের জন্য ঘুমাই না। কেউ যদি রাত 2টা 3টার পরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে গো বান্দা, তার মাঝে আর আমার মাঝে কোনো পর্দা থাকে না। মাকামাম মাহমুদা, আমি আল্লাহ তার সামনে বসে বলি, বান্দা রে, যেই ঘরটা আমার নবীর জন্য দলিল করেছি, ওই ঘরটা তোর জন্য তাহাজ্জুদের বিনিময়ে দলিল করে দিলাম। নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলায়া। বান্দা যখন কথাগুলি বলতাছে, আমি মনা অন্তর দিয়ে শুনতাছি। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। তাহাজ্জুদের মধ্যে যখন আমার বান্দা কাঁদে, আমি মালিক মন লাগায় শুনি আর বলি, বান্দারা, মিরপুরের কোনো মানুষ সজাগ নাই, একবারে সারা দুনিয়াটাই স্তব্ধ, তোর মাঝে আর আমার মাঝে কথা বলতে আর কোনো কোলাহল নাই, কোনো আওয়াজ নাই। বান্দা তুই আমার কাছে চাইবি, আমি কান লাগায় শুনবো, আমি শোনার পরে তোর জন্য মাকামে মাহমুদ দলিল করে দিব। ভাই জাবালে, ভাই আবি জাবাল রাদিয়াল্লাহু তাআলা, আমার বাবা 5 মিনিট যদি বেশি ঘুমাইতো, নিজের শরীরে তরবারি দিয়ে চাবুক দিয়ে আঘাত করত। আমরা বলতাম, আব্বা আপনার চাবুকের আঘাতে পিঠটা কাইটা গেছে, দেখছেননি? আমারে বলতো, আব্দুল্লাহ রে, খালি পিঠের রক্তগুলা কাইটা গেছে তাই দেখলি, তুই কি আমার অন্তরটা কাইটা গেছে এটা দেখলি না? বাবা তোমার অন্তর আবার কেমনে কাটলো তুই কি জানোস না? যখন রাত 1টা বাজে যাইতো, বেলাল তাহাজ্জুদের জন্য আজান দিত, আমার নবী পাগলের মতো ছুটে যাইতো। আমি কেন সেই সময়ের কথা মনে করে ঘুম থেকে জাগি নাই? এই জন্য আমার নিজের নফসের উপরে বাড়ি মেরেছি, যেন আগামী কালকে নফস বাড়ির কথা শুনিয়া রক্তের কথা মনে করিয়া আগামী কালকে আরো 5 মিনিট আগে উঠিয়া যায়।
সাহাবায়ে কেরাম জান্নাতের শুভ সংবাদ শোনার পরও তার আমল ছেড়ে দেয় নাই। ঠিক না বেঠিক? জোরে কোন, আরো জোরে। তাহাজ্জুদের নামাজ ছুইটা যাবে এইটা তারা অনুভব বরদাস্ত করতে পারে নাই, নিজের নফসরে পিটাইয়া সোজা করছে। আর আপনার আমার ফরজ ছুইটা যায়, ফরজ নামাজটা পড়ি না, ভিতরে কোনো অনুভূতি নাই। কথা কন না কেন? অনুভূতি নাই। দোকানে বয়ে থাকে আজান হইতাছে, কানে শুনি মাগার মসজিদে আসি না। দোকানে বয়ে পড়বো তাও পড়ি না। কথা ঠিক না বেঠিক? আবার আমি দাবি করি আমি মুসলমান, হ্যাঁ, আমি দাবি করি আমি হাজী সাহেব, আমি দাবি করি আমি মৌলানা সাহেব, আমি দাবি করি আমি তাবলিগওয়ালা, আমি দাবি করি অনেক দামি মানুষ আমি। নো, তুমি দামি মানুষ না। পাঁচতলায় বসিয়া এসির মধ্যে ঘুমাইলি তাকে দামি মানুষ বলে না। কোটি কোটি টাকা ব্যাংকে রাইখা এসি ছেড়ে দিয়ে ঘুমায় থাকলেই তাকে দামি মানুষ বলে না। দামি মানুষ তাকেই বলে যারা নির্জনে নির্ভীকে বসে রাত একটা দুইটার পরে আমার মাবুদের সাথে কথা বলে আর মুসাল্লায় বসে তাহাজ্জুদে কান্দে।